প্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাসে যে যেখান থেকে আমার নিয়মিত প্রতিবেদনগুলো দেখেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। দর্শক, আজকে আমরা চলে আসছি রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলা, দেলোয়াবাড়ি বাজার, একজন প্রান্তিক খামারির খামারে। দর্শক শ্রোতা, স্ক্রিনে দেওয়া যে গাভীটি দেখছেন, গাভীটি বয়স চার দাঁত, দুই নম্বর বাচ্চা পেটে। গাভীটি নয় মাসের ফুল প্রেগনেন্ট। বাচ্চা দেওয়ার টাইম আছে পনেরো দিন, কারণ এগুলো গরু একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বারে বাচ্চা দিবে। চার দাঁত বয়স, তলা ঝোলাটা খুব সুন্দর, চারটি বাট ফুল ফ্রেশ এবং গায়ে মাংস আছে ছয় মণ প্লাস। যেসব ভাইয়েরা ক্ষুদ্র খামারি আছেন বা বড় বিগ খামারি আছেন, অবশ্যই গরুটি দেখে জাতমান কোয়ালিটি দেখে নিতে পারেন। দাঁতে চারটি, বয়স একবার মানে সর্বমূল্য বলাই যায়। চারটি বাট ফুল ফ্রেশ, দেন রক পাইপ সেরকম। দর্শক, এই গাভীটি নিয়ে আপনি লালন পালন করতে পারেন। দুধের রেকর্ড ছিল প্রথমে সতেরো থেকে আঠারো লিটার, এবারে আশা করা যায় বিশ থেকে বাইশ লিটার। গাভীটি প্রচণ্ড শান্তশিষ্ট এবং সেরকম দুধের রক পাইপ। এই গাভীটি আপনারা অনায়াসে বাংলাদেশের যে কোনো জায়গায় নিয়ে যেয়ে বিশ থেকে বাইশ লিটার দুধের আশা করে ক্রয় করতে পারেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের এলাকা থেকে দুধের গাভীগুলো ক্রয় করতে পারেন দশ পনেরো বিশ লিটার প্লাস এবং দুধ দহন দেখে শুনে ক্রয় করতে পারেন। আর যেসব ভাইরা প্রেগনেন্ট গাভী নেবেন অবশ্যই নিজ দায়িত্বে যাচাই বাছাই করে ক্রয় করতে পারেন। দর্শক, এই গাভীটির দাম চাওয়া হচ্ছে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। আপনারা অবশ্যই এই যে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে দাম দর কষাকষি করে নিতে পারেন এবং নিজ দায়িত্বে এসে গাভীটি দেখে শুনে ক্রয় করেন। চার দাঁত বয়স, গায়ে ছয় মণ প্লাস মাংস আছে, নয় মাসের ফুল প্রেগনেন্ট এবং পনেরো দিন হয়তো সর্বোচ্চ টাইম নিতে পারে। দুধের আশা করা হচ্ছে বিশ থেকে বাইশ লিটার। ইনশাল্লাহ যেসব প্রান্তিক খামারি ভাইরা আছে যাতে হলস্টাইন ফ্রিজিয়ান এই গাভীটি দিয়ে খামার পরিচালনা করতে পারেন, সুস্থ সবল। অবশ্যই গাভী দেখে শুনে ক্রয় করবেন, সুস্থ সবল এবং জাতমান কোয়ালিটি দেখে শুনে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আবারও বলে রাখি, যেসব ভাইরা গরু নিতে চান বা নিবেন এক থেকে দুই দিন বা এক সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ তারাই শুধু ফোন দেবেন, অযথায় ফোন কলের মাধ্যমে যোগাযোগ করা যান। ধন্যবাদ দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন। আসসালামু।